এই মেঘলা দিনে একলা
বৃষ্টি ভেজা দুপুর, নদীর পাড়ের ছোট্ট গ্রামে মা বসে আছেন রান্নাঘরে। বাইরে টুপটাপ বৃষ্টির শব্দ, ভেতরে চুলোর আগুনে কড়াইতে ঝিরিঝিরি করে তেল গরম হচ্ছে। বাবা বাজার থেকে সদ্য এনেছেন টাটকা ilish. মা যখন ইলিশে লবণ মরিচ মাখিয়ে কড়াইতে ছাড়লেন, সেই স্যাক স্যাক শব্দের সাথে মিলেমিশে গেল বৃষ্টির ছন্দ। ঘরের ভেতর থেকে এলো তাজা ইলিশের গন্ধ। আমি ছোটবেলার দরজার ফাঁক দিয়ে সেই গন্ধ শুঁকে ভাবতাম, এটাই বোধহয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত। আজ এতদিন পর বাইরে বৃষ্টি হচ্ছে, আমি রান্নাঘরে দাঁড়িয়ে আবারও ilish mach ভাজি করছি। সেই শৈশবের দুপুর, সেই মায়ের হাতের স্বাদ, সব কিছুই যেন আবার ফিরে এসেছে, এমনটাই মনে হচ্ছিল। তো মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন ভাজা শুরু করছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল সেই শৈশবে ফিরে গিয়েছি। মায়ের হাতের রান্নার স্বাদ তো আসলেই ভোলা যাবে না। সেই সাথে আমার মনে হয় আগেকার ilish মাছেরও একটু বেশি স্বাদ ছিল, মুখে যেন লেগে থাকতো, এত মজার হতো। আসলে ওই মুহূর্তটা একদমই ভোলার না। খুবই ভালো লাগছিল আজকে, কেন যেন বারবার ফিরে যাচ্ছিলাম শৈশবে। তো আমি বেশ কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। ইলিশের সাথে শুকনা মরিচ ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। মরিচগুলোকেও একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় ilish mach একদম গরম গরম ভাতের সাথে কড়া করে ভাজি হবে, সেটাই খেতে বেশি মজার হবে। মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। মাছ থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে। আমি কিছুটা তেল মাছের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এখনও চটপট করে ফুটতে শুরু হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি, সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় ilish mach ভাজির সাথে এই পেঁয়াজ মরিচ ভাজাটা না হলে কেমন যেন একটু খালি খালি লাগে। আমার মাকে দেখতাম, আমার মাও ঠিক এভাবেই পেঁয়াজ মরিচ ভাজি করে তারপর মাছের উপরে দিতেন। আবার কিছুটা পেঁয়াজ মরিচ রেখেও দিতেন আলু ভর্তা করার জন্য। এরকম ilish mach ভাজি, আলু ভর্তা আর সাথে গরম গরম ভাত, কেমন মজার হতে পারে বলেন তো? অসাধারণ। আমি ভয়েস দেবার সময় আমার আবারও মুখে পানি চলে আসছিল। একদম মুচমুচে ilish mach ভাজি, সাথে গরম গরম ভাত, বাইরে বৃষ্টি হচ্ছে।